আমিনুল ভাই এটা কি দিলেন আবার?
ময়না দোবাস, এটারও একটা, হ্যাঁ এটারও একটা ইয়া ছিল কেমন, এটা যখন কাস্টমার এর আগে আমি আর কি কবুতর চাইছিল, ওইটা আবার আপনার ডিম দিছিল, পরে আমি এই রেখে দিছি ডিমটা চালার পরে এখন কবুতর টপ কোয়ালিটি একটা নর আর পাংখি ঝুমা পাংখি একটা মাদি।
ময়না দোবাস, মাশাল্লাহ। মাদি জুমা পাঙ্খি না, মাশাল্লাহ।
হ্যাঁ
তো নর না ভাই, তো চারটা নর ভাই প্যাকেজ দিবেন না?
চারটা নর একটা প্যাকেজে দিয়ে,
চারটা নর কত টাকা রাখবেন ভাই?
এক একটা নর সাতশো টাকা পিস, যদি চারটা একসাথে নেয় মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো। ভাই সমান সমান করে দেন ভাই, দর্শকরা নোক পালক ভাই।
যাক যে একসাথে এই প্যাডটা কালার কিন্তু আরো সুন্দর হবে, মাত্র এক দশকের।
মাত্র এক দশকের কবুতর,
আর যার কবুতর তার ওই যে পায়ে ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, অবশ্য সে অনেক দামে কিনছে এটা,
ঠিক আছে। এটা এটা পার্সোনাল ফোন দিলে অবশ্যই বলে দিবেন এটা কার কবুতর, আসলে ভিডিওতে বলা ঠিক হবে না।
ঠিক আছে।
তো পেয়ারটা কত টাকা চান ভাই?
এই সাইডটা মাদি, ওই সাইডটা নর।
মাদিরা, মাদিরা সম্ভবত ডিমে আছে না ভাই?
হ্যাঁ পাল্লা লাইনের একটা কবুতর, আর্মি দিয়ে আর পাঙ্খিদা করা।
আর্মিদার বাঙ্কিদা করা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাইব্রেশন আছে খুব নরের,
তো বাদে ভাই নর বা মাদি একটা চোখ দেখবো ভাই।
অবশ্যই চোখ দেখেন।
কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে চলে আসছি আমিনুল ভাই লফটে। তো আমিনুল ভাই লফট মানেই পাংখি কবুতর, মিলিটারি কবুতর, উড়তি লাইনে খুব সুন্দর সুন্দর কবুতর। তো আজকে মহসিন ভাই ঢাকার বাইরে আছে, তো তার পরিপ্রেক্ষিতে আমরা কবুতরগুলো আজকে দেখাবো। তো ভিডিওর মধ্যে যদি কোনো কথা ভুলভ্রান্তি থাকে তো অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলেন আমিনুল ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো ভাই আজকে কি কি কবুতর দেখাবেন ভাই?
আজকে হ্যাঁ মহসিন ভাই নাই, ওই হিসাবে আমরা ভিডিওটা আর কি করছি। দর্শক কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখেন। ইনশাল্লাহ আমি আমাদের জন্য সকলে দোয়া করবেন যেন আমরা এখন যেগুলো কবুতর অবশ্যই দেখাবো, ভবিষ্যতে যেন আরো ভালো ভালো কোয়ালিটি আপনাদের দিতে পারি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের কাছে কিছু বাচ্চা আছে, এগুলো আমি, এটা আসলে আমার বাচ্চা, ঘরের বাচ্চা, তো আমি এগুলো আমি বিক্রি করবো না, তো দেখাইলাম।
ঘরের বাচ্চা।
অবশ্য আমাদের যা আছে আমরা ভিডিওতে চলে যাই, দেরি না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলেন ভিডিও শুরু করুন। তো আমিনুল ভাই প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে একটা পাংখি নর জিরা গলা লাইনের টাচ করা আছে, আর মাদিও পাংখি টাচ।
পাঙ্কি নর। আচ্ছা আচ্ছা, পাঙ্কিতে টাচ করা আছে, মাশাল্লাহ খুব সুন্দর। তো ভাই এই পেয়ার,
একটু চোখটা নরটা একটু চোখটা দেখাই দেবো অবশ্য দর্শকদের,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা, মাশাল্লাহ চোখটা দেখি, এই হলো চোখটা,
চোখ ভাই অসাধারণ। আর অবশ্য আজকে পেয়ারটা আমি খুব কমে দিয়ে দেবো, থরের কবুতর, ঠিক আছে।
থরের কবুতর।
এই দেখেন চারিগুলো সব কালো।
তো ভাই এই পেয়ারটা কত চান ভাই?
এই পাটটা যদি নেয় আজকের বাজারের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র? এটা কি একদম নাকি দামাদামি করা যাবে একটু?
প্রথমে আপনার ভিডিও স্টার্ট করছে, ওই হিসাবে এটা যদি নেয় মহসিন ভাইয়ের চ্যানেল থেকে মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
হুম, মাত্র দর্শক মাত্র এক হাজার টাকা নিতে পারেন, সুন্দর আছে পেয়ারটা।
আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
এই চিলাটা আমার কাছে অনেক দিন ধরে ছিল, আর কালো কারণ কি এই চিলাটার একটা হিস্টোরি কি অনেকে নিতে চাইছিল, আর ডিম দিচ্ছে দেখে আমি আর বিক্রি করিনি, ঠিক আছে।
আচ্ছা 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 এখন বিক্রি করে দিন।
এখন হ্যাঁ বিক্রি করে দেবো। এখন ডিম আর যারটা চারপাশে যায় দিবে। এই যদি আজকে কোনো ভাই নেয় কালারফুল একদম মাত্র বারোশো টাকা, ফিক্সড বারোশো।
জি ভাই, মাত্র এত সুন্দর একটা অরেঞ্জ চিলা কবুতর মাত্র বারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো টাকা।
ঠিক আছে। আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
দোনোটাই কালদম নর আর ছাড়াছাড়ি লাইনের ভাই।
কালদম দুটো নর না? ছা চাইলে না। তো এই নটটা দেখি তো ভাই,
অবশ্য আমি একটা নরটা ধরে দেখাই দিই,
মাশাল্লাহ।
হ্যাঁ চোখগুলা দর্শকরা দেখলে বুঝতে পারবো যে এটা ছাড়াছাড়ি লাইন।
পাখাটা দেখি তো ভাই, পাখাটা।
পাখা দেখলে তো আরো বুঝতে পারবো যে এটা ছাড়াছাড়ি করছে।
ও মাই, উড়তে উড়তে একদম টিঙ্গা বানা লাগছে মাশাল্লাহ।
এই জায়গা লেজগুলা খুব সুন্দর।
গাছগুলো ফ্রেশ আছে।
আর আসলে আজকের যদি কোনো ভাই নেয়, দোনোটাই কিন্তু নর, আমি কিন্তু ধোকার কারবার নাই।
দুইটা নর। আচ্ছা আচ্ছা, না না বলেন কত রাখবেন?
হ্যাঁ দোনোটাই যদি নর, যে ভাই নিবে একটার দামই দিয়ে দেবো, ওই হিসাবে গিফট মাত্র বারোশো টাকা।
ঠিক বলেন কত টাকা? মাত্র বারোশো টাকা।
দুইটা নর একসাথে নিতে হবে মাত্র বারোশো, আর ভেঙে নিলে আটশো টাকা পিস।
সমান সমান করে দেন, এক হাজার করে দেন ভাই, এক হাজার করে দেন ভাই, দেন দুইটা নর তো এক হাজার করে দেন।
না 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 এক হাজার চাক দিয়ে
তো আমিনুল ভাই কিন্তু দুইটা নর এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন। ঠিক আছে ভাই, thank you. Aminul ভাই এটা কি দিলেন ভাই?
আর্মির একটা নর দিলাম, গিরাওয়ালা নর, আর একটা অরিজিনাল পুরান লাইনের সাপচিলা সারাসারির জন্য বেস্ট।
আচ্ছা আর্মি একটা নর। আচ্ছা আচ্ছা, সাপচিলা কবুতর। আচ্ছা ঠিক আছে। তো ভাই
যেটা ভাই সারাসারির জন্য চাচ্ছেন তারা এইটা নিয়ে যায়।
তো দুইটা নর কত টাকা যাচ্ছেন? দর্শক খুব ছোট পড়া।
আমি বলে দিই, দেখায় দিই একটু।
দর্শক এই দেখেন চোখটা দেখেন।
অসাধারণ একটা চোখ,
ঠিক আছে ছাড়েন। এটা হচ্ছে আর একটা সাপচিলা।
সাপচিলা একটা নর, পুরাতন জাতের, এটা থরে ছিল, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো। এই নটটা যদি নেয় দুইটা একসাথে যদি নেয় মাত্র পনেরোশো টাকা, আর ভাঙে নিলে নটটা আটশো টাকা, এই সাপচিলা নটটা, আর ওটা এক হাজার টাকা।
দুইটা একসাথে কত আর সিঙ্গেল সিঙ্গেল কত?
আর আর একশো টাকা কমাই দিলাম, মাত্র চোদ্দোশো টাকা দুইটা একসাথে নিলে।
মাত্র চোদ্দোশো টাকা। দর্শক আপনাদের রিকোয়েস্ট করবো দুইটা কবুতর একসাথে নিলে আপনারা লাভ বানাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, thank you. Aminul ভাই এটা কি দিলেন ভাই?
সাপচিলা যেটা কয়, আর ওটা ওটা পাখি দিয়েই করা হয়েছে।
সাপচিলা, পাঙ্খির মতন কাঁপতে আছে, পাঙ্খি দা করেন না।
চোখটা দেখলে বুঝতে পারবো দর্শক, আমি অবশ্য চোখটা ধরে দেখাই দেবো, পাখির কিছু চোখটা দেখেন দর্শক, দেখলে বুঝতে পারবো।
ঠিক আছে, চোখটা দেখান একটু দেখি।
চোখটা মাশাআল্লাহ। পাখিরা জান পাখিরা জানজার করা আছে না,
থরের কবুতর, একদম থরের কবুতর দোনোটা। নটটা কিন্তু অসাধারণ, বুদাপেস্টের চোখ পাইছে,
বোধা পেস্টে চোখ পাইছে।
কোয়ালিটি খুব ভালো মাশাল্লাহ। যদি কোনো ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য দুই হাজার টাকায় দাম, একদম ফিক্সড পনেরোশো টাকা।
তো ভাই এই পেয়ারটা কত কত চান ভাই? হুম হুম দিলেন আবার ময়না দোবাস মাশাআল্লাহ।
ময়না দোব আছে, এটারও একটা, হ্যাঁ এটারও একটা ইয়া ছিল কেমন, এটা যখন কাস্টমার এর আগে আমি আর কি কবুতর চাইছিল, ওইটা আবার আপনার ডিম দিছিল, পরে আমি এই রেখে দিছি, ডিমটা চালার পরে এখন কবুতর আর রাখুন না, এটা দিয়ে দেবো।
এখন দেবেন। আচ্ছা নটটা দেখি তো ভাই।
আর ব্যালেন্সটা দেখেন, দর্শকরা দেখলে বুঝতে পারবে ব্যালেন্সটা দেখেন।
মাশাআল্লাহ খুব সুন্দর। পাখাটা দেখি তো একটু ভাই,
আর ফেদার, এই যে ফেদার পুরা দশটা দশটা ফ্রেশ।
ফুল ফ্রেশ আছে
আর অবশ্য কথা রইল কি, আর রূপটা দেখলে প্রেমে পড়ে যাবো আসলে।
মাশাআল্লাহ। গিয়ারটা খুব সুন্দর আছে, লাল গিয়ার, Full fresh.
লাল গিয়ারের আর ফুল ফ্রেশ।
তো ভাই এটা কত রাখবেন?
এটা যদি আজকের বাজারে নেয় পঁচিশশো টাকাই দাম, আজকে কবুতর রাখুন না ইনশাল্লাহ। যে কোনো ভাই একদম ফিক্সড দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র দুই হাজার টাকা।
কত দিবেন? মাত্র দুই দুই হাজার টাকা। ঠিক আছে ভাই, ওকে। মাশাআল্লাহ। আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
টপ কোয়ালিটি একটা নর আর পাংখি, ঝুমা পাংখি একটা মাদি।
মাদি জুমা বাঙ্কি না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো ভাই এই পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই পছন্দ যদি হয়ে থাকে তিন হাজার টাকাই দাম, যদি আজকের বাজারে নেয় এই জোড়াটা ফাইটার বাচ্চা বাই করবো, ফাইটার বাচ্চা বাই করতে পারবেন ইনশাল্লাহ।
ফাইটার বাচ্চা বের করবো
হ্যাঁ একদম পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আমি মাদিটা অবশ্য ধরে একটু দেখা,
দর্শক পঁচিশশো টাকা। এক চোখের মাশাআল্লাহ খুব সুন্দর।
এক চোখে এই যে ঝুমার ঝুমার থেকে ঝুমার থেকে বাইরে হচ্ছে বাচ্চাটা,
দর্শক নটটাও কিন্তু খুব সুন্দর নট, বিগ সাইজ,
কোবরা স্টাইল।
কোবরা স্টাইলের।
আইরে মাত্র পঁচিশশো টাকা, যে কোনো ভাই সাথে সাথে স্ক্রিনশট দিবেন, অবশ্যই দিয়ে দেবো।
কত ছিলেন দাম জানি ভাই? মাত্র পঁচিশশো টাকা। দর্শক নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, পেয়ারটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ। আমিনুল ভাই এগুলা কি দিলেন ভাই?
পাল্লা লাইনের চারটা নর, ওই পাকাগুলা কি করছে একটু খালি ধরে দেখাই দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা ছাড়াছাড়ি করতে চান এগুলা দিয়ে মাটি দিয়া জোড়া দিবেন।
তিন নায়ক এক লয়ে খাড়া হয়ে রইছে। আচ্ছা ঠিক আছে, একটা দেখান ভাই,
তো উঠতে উঠতে কি করছে, চুইটাল একটা নর,
চুইঠাল একটা নর। তো দর্শক একটা কথা বলবো আপনাদেরকে, এইসব কবুতর দিয়ে কিন্তু আপনারা নিঃসন্দেহে ছাড়াছাড়ি করতে হবে।
আসলে রোড ঘুরাইতে চান মাটি দিয়ে খালি শুধু নরটা দিয়ে চারটা নর একটা প্যাকেজে দিয়ে,
এই চারটাই নর না ভাই? তো চারটা নর ভাই প্যাকেজ দিবেন না, চারটা নর কত টাকা রাখবেন ভাই?
এক একটা নর সাতশো টাকা পিস, যদি চারটা একসাথে নেয় মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো। ভাই সমান সমান করে দেন ভাই, দর্শকরা নোক পালক ভাই।
যাক যে একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা ফিক্সড,
দর্শক মাত্র দুই হাজার টাকা, নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন।
অনেক লাভবান হবে।
ঠিক আছে ভাই, thank you. Aminul ভাই এটা কি দিলেন ভাই?
ওর নটটা কুরুজা আছে, হ্যামার একটা নর, মাথার শেপ অবশ্য দেখাই দেবো।
আমার একটা নর
হুম নটটা ডাকতেছিল, মাদিও হ্যামার
মাশাল্লাহ। ঠিক আছে ভাই, নর ভাই একটা মাদির যে কোনো একটা দেখান ভাই, নখগুলো কালো আছে।
কালো, ফেদারটা দেখ,
মাশাআল্লাহ,
কোয়ালিটি ফুল একটা কবুতর। ছবি নেন,
মাথার শেপ মাশাআল্লাহ
শেপটা দেখেন,
খুব সুন্দর।
বাচ্চা ফাইটার বাই করবেন, ফাইটার।
তো আমিনুল ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
নরের শেপটা দেখেন, মুখটার চুমা।
হ্যাঁ নরের শেপ খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
যদি আজকের বাজারে এই জোড়াটা নেয় চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা,
আর যদি কোনো ভাই বন্ধুর পছন্দ থাকে সাথে সাথে ফোন দিবেন। অবশ্য আরও আমি আজকে মহসিন ভাই চ্যানেল থেকে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক নিঃসন্দেহে নিতে পারেন হ্যামার একটা পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
টপ কোয়ালিটি কবুতর।
ঠিক আছে। আমিনুল ভাই কি দিলেন ভাই এটা? ভাই
আজকে মিলিটারি দিলাম এক পেয়ার, অবশ্য ওর বাপ মার ছবি দেওয়া হবে।
মিলিটারি দিলেন একটা,
লাখ টাকার মিলিটারি আজকে আমার হাতে আসছে।
আজকে কমিয়ে দিবেন? হ্যাঁ বলেন।
অবশ্য আমি যারা অনেকের শখ তাদের জন্য কমাই দেবো আজকে।
তো ভাই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এই পেয়ারটা কালার কিন্তু আরও সুন্দর হবে, মাত্র এক দশকের।
মাত্র এক দশকের কবুতর।
আর যার কবুতর তার ওই যে পায়ে ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, অবশ্য সে অনেক দামে কিনছে এটা।
ঠিক আছে, এটা এটা পার্সোনাল ফোন দিলে অবশ্যই বলে দিবেন এটা কার কবুতর, আসলে ভিডিওতে বলা ঠিক হবে না।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই এই পেয়ারটা কত টাকা চান ভাই?
এই প্যাডটা যদি আজকে নেয়, দাম দাম চাইলে অনেক চাওয়া যায়, ওই দাম চাবো না। আজকে যদি নেয় সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
সাড়ে পাঁচ হাজার, সমান সমান করে দেন ভাই।
জি আজকের বাজারের জন্য যান দিলাম মহসিন ভাই চ্যানেল থেকে আজকে যে নেবেন জিতবেন। আর শেপটা একটু ধরে দেখাই দিই গঠন।
তো আমিনুল ভাই মাদিটা দেখান, মানে সবসময় তো নড়ি দেখে, আজকে মাদি দেখান।
হ্যাঁ মাদি আজকে,
দর্শক এটা কিন্তু মাদিটা খুব সুন্দর, এমনকি বিগ সাইজ
মাদি আজকে সবচেয়ে বড় নরের থেকে,
মাশাআল্লাহ।
ঠোঁটটা বিউটির মতো পুরো।
হ্যাঁ রাখেন। তো দর্শক আজকের বাজারে যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা আমিনুল ভাই দিয়ে দিল। তো অবশ্যই পেয়ারটা নেবেন, পেয়ারটা কিন্তু খুব সুন্দর আছে। ঠিক আছে ভাই। আমিনুল ভাই এগুলা কি দিলেন ভাই আজকে ভাই?
আজকে কোবরা দিছি, নরের থেকে মাদি বড়।
কোবরা দিছেন দামা মাশাআল্লাহ।
আজকে বললাম না সব মাদি বড় থাকবো, বিগ সাইজ।
আচ্ছা ঠিক আছে, তো আজকে মাদিটা দেখবো।
আর বা হ্যাঁ অবশ্যই
হ্যাঁ আবার মাদিটা দেখেন, একটু শেপটা দেখি। দর্শক এটা মাদিটা,
শেপটা দেখেন,
শেপটা অনেক মোটা আছে।
কোবরার যে কোয়ালিটি সবসময় তো অনেক জায়গায় দেখেন ভিডিও, অবশ্য আজকে যা দেখাবো ইনশাল্লাহ সব ধামাকা ধামাকা, সচরাচর পাওয়া যায় না।
দর্শক এগুলা কিন্তু সবই এক দশকের কবুতর, এগুলা কিন্তু আরো কালার আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আরও সুন্দর কালার হবো। আর এটা দেখেন মাদি মনে হয় কিন্তু অরিজিনাল মাদি, আর ওটা নর।
তো ভাই এই কোবরা পেয়ারটা কত টাকা চান ভাই?
কোবরা প্যাডটা চার হাজার টাকার দাম, যদি আজকে বাজারে নেয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা দাম মাত্র। দর্শক মাত্র পঁয়ত্রিশশো, নিঃসন্দেহে নিতে পারেন। পেয়ারটা কিন্তু খুব সুন্দর আছে। ঠিক আছে ভাই, thank you.
হ্যাঁ
আমিনুল ভাই আজকে সব ধামাকা অফার দেখাইতেছে,
অফার বলতে ভুল হইব, কিন্তু কোয়ালিটি দেখাইতেছে।
কোয়ালিটি দেখাইতেছে। তো আমিনুল ভাই এই পেয়ারটা কত টাকা চান?
এটা Military pair.
Military pair কত টাকা রাখবেন ভাই পেয়ারটা?
হ্যাঁ আর যেই লোকের কবুতর এগুলো খুব নামি দামি কবুতর, তার বহু বহু নাম আছে, অবশ্য ভিডিওতে বলবো না, আপনার পার্সোনালভাবে ফোন দিলে বলে দেবো কার।
তো ভাই এই পেয়ারটা কত টাকা চান ভাই?
এই পেয়ারটা যদি আজকে নেয় মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা,
মাত্র দর্শক মাত্র চার হাজার টাকা মিলিটারি পেয়ারটা।
আরও পাঁচশো টাকা কম দিয়ে দিলাম।
হ্যাঁ পঁয়ত্রিশশো।
পালু
দর্শক নিঃসন্দেহে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একটু ধরে দেখাই মাদিটা, আবার মাদি
এই হচ্ছে মাদিটা,
শেপ দেন।
মাশাআল্লাহ। তো আনারকলি
আনারকলি দিলাম হইল আপনার গররা, আনারকলি গররা যেটাকে বলে, আর দুটোটাই বিগ সাইজ, ঠিক আছে।
গররা, এটা মাদিটা না? তো পেয়ারটা কত টাকা চান ভাই?
এই সাইডটা মাদি, ওই সাইডটা নর।
মাদিটা, মাদিটা সম্ভবত ডিমে আছে না?
হ্যাঁ অবশ্য ডিমে আছে, এই ডিম দিয়ে দিবে।
তো ভাই পেয়ারটা কত টাকা চান ভাই?
কোনো ভাই যদি নেয় আজকে বিগ সাইজ গররাটা দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, আরও দুশো টাকা কম, আঠারোশো টাকা দিয়ে দিলাম জান পেয়ারটা।
মাত্র দুই, মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
আর মাদিটা এক্ষুনি ডিম পারবো আজকে মনে হয় বিকালে হয়তো বা।
ইনশাল্লাহ আজকে কবুতরটা ডিম পারবে। ওকে ভাই। আমিনুল ভাই খাকি দেয় না কোনোদিন ফাঁকি, পেয়ারটা কত টাকা চান ভাই?
আজকে একটা খাকি দিলাম, এর আগে একটা খাকি বিক্রি করছি ইনশাল্লাহ ভাই, এর আগে একটা খাকি পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিয়ে গেছে আমার থেকে।
মাশাল্লাহ, খুব সুন্দর পেয়ারটা ভাই। তো ভাই আজকে এটা কত টাকা রাখবেন ভাই?
আজকে যদি এই বাজারে নেয় তিন হাজার টাকা রাখুন।
তিন হাজার,
মহসিন ভাই চ্যানেল থেকে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা।
আজকে কবুতর আমি অবশ্য অনেকগুলো কবুতর রাখবো না,
পেয়ারটা সত্যি খুব সুন্দর আছে মাশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা।
শাইনিংই অন্যরকম।
আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
পাল্লা লাইনের একটা কবুতর, আর্মি দিয়ে আর পাঙ্খিদা করা।
আর্মিদার বাঙ্কিদা করা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাইব্রেশন আছে খুব নরের,
তো বাদে ভাই নর বা মাঝে একটা চোখ দেখবো ভাই,
অবশ্যই চোখ দেখেন
মাশাল্লাহ।
দর্শক, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটির ভিতরে কীরকম।
তো দর্শক এগুলোতে কিন্তু আপনারা নিঃসন্দেহে ছাড়াছাড়ি করতে পারবেন।
আর এটা দিয়ে ছাড়াছাড়ি অবশ্যই করতে পারবেন। আর নটটা কিন্তু ছাড়াছাড়ি লাইনের কবুতর, ঠিক আছে। এই যে ট্রেক দেওয়া আছে ব্যক্তিগত, হুম, এই যে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ রোডের জন্য বানাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ব্যক্তিগত ট্যাগ লাগাই না আছে পায়ে, তো ছাড়েন একটু দেখি। তো আমিনুল ভাই আজকে পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকায় দাম, যদি আজকে কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম।
দর্শক মাত্র দুই হাজার টাকা পেয়ারটা নিতে পারেন, মাশাল্লাহ খুব সুন্দর আছে। ঠিক আছে ভাই, thank you. তো আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
এটার একটা বৈশিষ্ট্য আমি বলি, ওর বাপ হলো সিলভার আর মা হয়েছে পাংখি।
বাপ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সিলভারের ঘরের থেকে অরিজিনাল খাকি বাচ্চা বের হইছে। অবশ্য এই বাচ্চাটা চোখ ঠোঁট কোনো দিক দিয়ে,
দর্শক অনেক সময় সিলভার কবুতর থেকে কিন্তু খাকি কবুতর বের হয়, এটা স্বাভাবিক। অনেকে যারা পালে তারা আসলে ভালো বলতে পারবে। তো আমিনুল ভাই এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন, বাচ্চা পেয়ারটা?
আর এই বাচ্চা পেয়ারটার বৈশিষ্ট্য, ওর মা ওর বাপের এই বিক্রি হয়েছে সিলভার নটটা বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো পেয়ারটা, বাচ্চার পেয়ারটা কত?
এই বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে অবশ্য আলোচনার সাপেক্ষে থাকে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক যাদের একান্তই পছন্দ হবে তারা আমিনুল ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমিনুল ভাই কমিয়ে রাখবে।
আর ওদের ঠোঁট চোখ অন্যরকম দেখ।
ঠিক আছে।
আর দর্শকরা মনে করবো যে আলোচনার সাপেক্ষে কি নাই দাম, আসলে ওই কারণে অনেকে বুঝতে পারবো না, তো ওই হিসাবে আমি দামটা ভেঙেই দিলাম। যদি কোনো ভাই নেয় পাঁচ হাজার টাকায় দাম চার হাজার রাখবো, যদি ভালো লাগে অবশ্য এই দুটা বাচ্চা আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, দামটা বল। আসলে দর্শক কবুতরের দাম হয় কবুতরের কোয়ালিটির উপরে, তো একান্ত যাদের পছন্দ হবে তারাই শুধুমাত্র এই কবুতরটা কানেক্ট করবেন। কবুতরটা সত্যিই খুব সুন্দর আছে। ওকে ভাই ঠিক আছে।
মাশাআল্লাহ,
মিলিটারি বেবি,
মিলিটারি বাচ্চা।
হ্যাঁ, যার পছন্দ হবে অবশ্যই নিয়ে।
ভাই এটি কত পরে আছে?
ওই তিন থেকে দুই চার পরে, তিন পরে পড়ছে,
দুই তিন পরের বাচ্চা।
বিগ সাইজ
মাশাআল্লাহ, গেট আপ সুন্দর আছে, আপনার শেপও ভালো আছে।
আর কালার অনেক সুন্দর হইব। আর
তো ভাই এই পেয়ারটা কত টাকা চান ভাই, বাচ্চা পেয়ারটা?
আর অবশ্য ওর বাবা মার ছবি অবশ্য দেওয়া হবে, ওটা আপনার দেখে আর বিক্রি করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদেরকে যাদের একান্ত বাচ্চা পছন্দ হবে অবশ্যই তাদের বাপ মা ছবি আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ,
তো ভাই এই বাচ্চা পেয়ারটা কত টাকা চান?
এই প্যাডটা যদি নেয় দাম পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার টাকা একদম ফিক্সড।
দর্শক মাত্র তিন হাজার টাকায় বাচ্চা পেয়ারটা, যদি পছন্দ হয় একান্তভাবে নিতে পারেন। ঠিক আছে ভাই।
ওটা ঠোঁটের কোয়ালিটি, শেপ, পায়ের নখগুলো।
আমিনুল ভাই আবার কি দিলেন ভাই?
আবার এক জোড়া মিলিটারি বাচ্চা, হ্যাঁ দুই তিন পরে আছে।
মিলিটারি বাচ্চা।
আর বাম সাইডেরটা হলো নর, ডান সাইডেরটা মাদি বাচ্চা।
দর্শক কালারটা কিন্তু ছোটোকালেই খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। তো ভাই পেয়ারটা কত টাকা চান ভাই?
এই প্যাডটা যদি নেয় পঁয়ত্রিশশো টাকাই দাম, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দর্শক মাত্র তিন হাজার টাকা। আর সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা ছোট হিসাবে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে। তো যাদের একান্ত পছন্দ তারা কিন্তু নিঃসন্দেহে বাচ্চাগুলো নিতে পারেন। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তো আমিনুল ভাই আরেক পেয়ার মিলিটারি বাচ্চা দিলেন, তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
প্যাডটা দেখেন বিগ সাইজ, আর এক ঘরের বাচ্চা, কোয়ালিটি খুব সুন্দর হইব।
দর্শক কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
আর নাকের শেপ, ঠোঁট, চারি সমস্ত কালো।
দর্শক ব্যক্তিত্ব ট্যাগ লাগাই না আছে, আর যারই কবুতর নামি দামি নামি দামি লোকের কবুতর, যাদের একান্ত পছন্দ হবে কার কবুতর অবশ্যই আপনার জেনে নিতে পারবেন।
অবশ্য পরে হ্যাঁ জেনে নিন।
তো আমিনুল ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এই প্যাডটাও মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজারে রাখুন।
দর্শক মাত্র তিন হাজার টাকা পেয়ারটা।
আর তিন পেয়ার একসাথে যদি নেয়, তিন পেয়ার মিলিটারির বাচ্চা যদি একসাথে নেয়, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে দর্শক, তিন পেয়ার যদি কেউ আপনারা একসাথে নেন তো আপনাদের ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি করে দেওয়া হবে। তো যাদের পছন্দ তারা অবশ্যই কানেকশন করবেন। ঠিক আছে ভাই। তো আজকের দিনে অন্যতম কবুতর আমার দেখা কবুতর, যখন লফটে ঢুকছে তখনই খুব সুন্দর লাগছিল পেয়ারগুলো। তো আমিনুল ভাই এটা কি পেয়ার অবশ্য বলেন?
নটটা সিলভার আর মাদিরা পাংখি।
নটটা সিলভার কবুতর, মাদিরা পাংখি কবুতর। তো ভাই এই পেয়ারটা কত টাকা চান ভাই?
এই পেয়ারটা যদি আজকে বাজার জন্য কোনো ভাই নেয়, দাম পাঁচ হাজারই। যদি নেয় কোনো ভাই, মাত্র মহসিন ভাই চ্যানেলের থেকে চার হাজার টাকা রাখুন আজকের বাজারের জন্য।
দর্শক মাত্র চার হাজার টাকায় পাঙ্খি পেয়ারটা।
আমি মনে করি বেশি না, কিন্তু আমি ধরে একটু দেখাই দিই।
মাদিটা দেখবো ভাই। দর্শক এ হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ কালারটা খুব
মাদি চোখটা দেখেন, শেপটা দেখেন, চোখটা দেখেন,
অ্যাশ চোখের কবুতর,
অ্যাশ চোখের কবুতর। আর মাদিরা কিন্তু পুরো পাক্কা এক এক হাতের উপরে বিগ সাইজ।
বিগ সাইজ মাদি, বিগ সাইজ বড় আছে।
আর নটটাও ধরে দেখাই দিই অবশ্য, যারা কবুতরের কোয়ালিটি দেখে বিবেচনা করবেন যে দামের সাথে মিল আছে কি না।
এই হচ্ছে নটটা, নটটা সিলভার কবুতর।
অবশ্য এই দেখেন রেকগুলা কত সুন্দর, কালার ফেদার সব দিক দিয়ে শেপ।
তো আজকের বাজারে যদি কেউ নিতে চান মাত্র চার হাজার টাকা পড়বে। দর্শক নিঃসন্দেহে নিতে পারেন, পেয়ারটা কিন্তু খুব সুন্দর আছে। আমিনুল ভাই আবার কি দিলেন ভাই? এটা গররা পেয়ার।
বড় একটা পেয়ার, মাকড়া চোখের নটটা কিন্তু সাফ হয়ে যাবো অলরেডি।
আচ্ছা, মাদিটা হচ্ছে আপনার সাপ চোখের, নটটা হচ্ছে একটা মাকড়া চোখের, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু সাপ সাপ বেরোবো।
তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা করলে ইনশাল্লাহ বাচ্চা সাপ চোখে আসার সম্ভাবনা আছে।
আমি
তো ভাই পেয়ারটা কত টাকা চান ভাই?
এই পেয়ারটা যদি নেয় আজকের বাজারের জন্য মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এটা কি ফিক্স দাম নাকি একটু কমিয়ে দিবেন?
আজকে ভিডিওর শেষ মুমেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র দুই হাজার টাকা।
দর্শক মাত্র দুই হাজার টাকা। বর্তমানে যে গররার বাজার আগুন লাগছে ওই হিসাবে আমিনুল ভাই কিন্তু আজকে কমে।
এখানে একটা কবুতর আছে, নটটা কড়া বেগুনি পাও, কাজ করা লাইনের, পাল্লার লাইনের, পাংখি মাদি, ডিম দিচ্ছে আজ, কালকে একটা ডিম দিচ্ছে, আরও একদিন ডিম দিবে, আর একটা ডিম দিবে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় আজকের বাজারের জন্য মাত্র তিন হাজার টাকা। আরেক জোড়া আছে, এই পেয়ারটা আমার থরের পাল্লার লাইনের নর আর পাংখি একটা মাদি। এটা যদি নেয় কোনো ভাইয়ের জন্য আজকের বাজারের জন্য দাম পাঁচ হাজারই, যদি নেয় চার হাজার টাকা রাখবেন। সে কবুতর ছেড়ে দেবো এই কারণে এই দামে দিয়ে দিলাম, কিন্তু পাল্লার লাইনের একটা নরের দামে পাঁচ হাজার টাকা। টপ কোয়ালিটি শেপ এবং কোয়ালিটি দেখে বিবেচনা করবেন, বিবেচনা আপনাদের উপর অবশ্য। আবার একটা পেয়ার দিলাম, সিলভার একটা নর পাল্লার লাইনের, অবশ্য কোয়ালিটি শেপ দাঁড়ানোর গেট আপ দেখলে বুঝতে পারবেন শেপটা। আর একটা তোতা শেপের একটা পাংখি মাদি দিলাম, দেখেন পুরাতন জাতের পাংখি মাদি, শেপ দাঁড়ানোর কোয়ালিটি দেখেন। এই জোড়াটা যদি কোনো ভাই আজকে বন্ধু নেয় ফিক্সড চার হাজারের দাম, তিন হাজার টাকা রাখুন। মাদিটা তুলনামূলক আমাদের কিছু বলার নাই, অবশ্য দর্শকরা দেখলে বুঝতে পারবে।